বেকার ভাতা প্রকল্পের আওতায় কাদের কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ১৫০০ টাকা করে প্রতি মাসে মাসে জমা হবে তার লিস্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন লিস্টটি, প্রায় ২৪,০০০-এর বেশি নাম কিন্তু এই লিস্টে রয়েছে। যদি এই লিস্টে আপনাদের নাম থাকে তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু প্রতি মাসে মাসে ১৫০০ টাকা করে চলে আসবে। রাজ্য শ্রম দপ্তরের তরফ থেকে এই লিস্ট প্রকাশিত করা হয়েছে। তাহলে চলুন দেখে নিচ্ছি আপনি কীভাবে লিস্টে নাম রয়েছে কিনা চেক করবেন, লিস্টে নাম থাকলে আপনার করণীয় কী রয়েছে, সমস্ত থাকবে আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিন, তার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন রাখুন পরবর্তী ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি আমাদের ফেসবুক পেজ Md 360 এখানে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। তো এখন আমরা সরাসরি মোবাইলে চলে যাচ্ছি এবং মোবাইল ফোন থেকে দেখে নিচ্ছি কীভাবে আমরা লিস্ট ডাউনলোড করবো, লিস্টে আমাদের নাম রয়েছে কিনা, কীভাবে যাচাই করব। তো লিস্টে নাম রয়েছে কিনা তা জানার জন্য গুগলে আসুন। গুগলে এসে আপনি সার্চ করুন Md 360 news লিখে। তো আপনি যখনই গুগলে সার্চ করবেন Md 360 news লিখে, প্রথমেই আপনার সামনে ওয়েবসাইট চলে আসবে md360news.com, দেখতেই পাচ্ছেন। তো এখানে আপনি ক্লিক করুন, এরপর ওয়েবসাইটটি আমাদের সামনে চলে আসবে। তো উপরে আপনি দেখতেই পাচ্ছেন সার্চ বার, এই সার্চে ক্লিক করুন। এরপরে যে সার্চ, এখানে আপনি সার্চ করুন লিস্ট লিখে, LIST list লেখার পর সার্চ, এই যে তীর চিহ্ন দেখতেই পাচ্ছেন, এই তীর চিহ্নে আপনি ক্লিক করুন। তো তীর চিহ্নে ক্লিক করতে আমাদের সামনে সার্চ রেজাল্ট চলে আসবে। তো সার্চ রেজাল্ট দেখতেই পাচ্ছেন যুবশ্রী প্রকল্প নিউ লিস্ট কিংবা যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা প্রকল্পের নতুন নামের লিস্ট প্রকাশ, নাম থাকলে প্রতি মাসে ১৫০০ টাকা করে পাবেন। এখানে আপনি ক্লিক করুন। এরপর এখান থেকে আপনি আরও বিষয় জানতে পারবেন। তার পাশাপাশি লিস্ট ডাউনলোড করার জন্য নিচে আপনি চলে আসবেন। তো নিচে আপনি দেখতেই পাচ্ছেন সমস্ত স্টেপ দেখিয়ে দেওয়া হয়েছে। তার পাশাপাশি লিস্ট ডাউনলোড করার জন্য যে ডাউনলোড নাও, এই ডাউনলোড নাও আপনি ক্লিক করুন। তো ডাউনলোড করতে আমাদের সামনে লিস্টটি চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন প্রায় ৬২৬ পেজের পিডিএফ, যেখানে প্রায় ২৪,০০০-এর অধিক নাম রয়েছে প্রতিটি জেলার। তো এখান থেকে আপনি দেখে নিন আপনার নাম রয়েছে কিনা, এবং নাম সার্চ করার জন্য এই যে আপনি দেখছেন পিডিএফ ফাইলটি, এই যে সার্চ আইকন, সার্চে ক্লিক করুন। এরপর এখানে সার্চ করুন আপনার নাম লিখে। তারপর আপনি এখান থেকে আপনার নাম, এনরোলমেন্ট নং, ডিস্ট্রিক্ট, সাবডিভিশন এগুলো দেখে নিন। এখান থেকে আপনি আপনার এনরোলমেন্ট নাম্বার দেখতেই পাচ্ছেন, এটাকে কপি করুন। তারপর ব্যাক হয়ে এই আর্টিকেল এখানে চলে আসুন। এখানে বলা হয়েছে কিন্তু যুবশ্রী ওয়েটিং লিস্টে নাম থাকলে এরপর করণীয় কী। পশ্চিমবঙ্গের শ্রম দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, যদি যুবশ্রী প্রকল্পে নিয়ে ওয়েটিং লিস্টে আপনার নাম থাকে তাহলে অবশ্যই আপনাদের কিন্তু আগামী ১৫/২/২০২৬ থেকে ৫/৩/২০২৬ তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে সাবমিট এনেক্সার ১ লিঙ্কে অনলাইনে জমা করতে হবে। এরপর সেটাকে প্রিন্ট আউট করে এনেক্সার ১ এবং এনেক্সার ২ সাথে ব্যাংকের পাসবই এবং অন্যান্য প্রয়োজনীয় নথি, Aadhaar card, voter card, ration card সহ করে আগামী ৯/৩/২০২৬ থেকে ১৩/৩/২০২৬ তারিখের মধ্যে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভ্যালিডেশনের জন্য জমা দিতে হবে। এবং আবেদনপত্রে এনেক্সার ২ আপনি ফর্মটি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে যুবশ্রীর সাবমেনুতে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি নোট করে নেবেন। তো আপনি নিচে দেখতেই পাচ্ছেন যে আমি আপনাকে দিয়ে দিয়েছি এই যে যুবশ্রী প্রকল্প এনেক্সার ১ অনলাইন অ্যাপ্লাই লিঙ্কটি, ক্লিক নাও, এখানে ক্লিক করে আপনি এনেক্সার ১ সাবমিট করতে পারবেন। এরপর এনেক্সার ২ যে ফর্মটি সেটাকে আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। এরপর ফিল আপ করে নিয়ে যাবেন।
তার পাশাপাশি নিচে বলা হয়েছে কিন্তু যারা যারা আগে থেকে টাকা পাচ্ছে যুবশ্রী প্রকল্পে তাদের কিন্তু এনএক্সআর 3 ফর্মটি সাবমিট করতে হবে, যা 12/2/2026 থেকে 12/3/2026 তারিখের মধ্যে নিজেদের জেলা অফিসে গিয়ে ফর্মটি সাবমিট করতে হবে। তারপর নিচে চলে আসবেন, এই যে নিউ দেখতেই পাচ্ছেন লিঙ্কটি, যুবশ্রী প্রকল্পের ওয়েবসাইটের লিঙ্ক, ক্লিক নাও, এখানে আপনি ক্লিক করুন। তো এখানে ক্লিক করতে আমাদের সামনে এমপ্লয়মেন্ট ব্যাংক যে তার ওয়েবসাইট তা চলে আসবে। যদি আপনি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে আসার পর এখান থেকে আবেদন করে দেখেন যুবশ্রী প্রকল্প অথবা বেকার ভাতা প্রকল্পে অনলাইনে, তাহলে আপনি দেখে নিন লিস্টে আপনার নাম রয়েছে কিনা। এরপর দেখতে পাবেন সাবমিট এনএক্সআর 1, এখানে ক্লিক করে আপনি আপনার এনএক্সআর 1 ফর্মটি সাবমিট করে দেবেন। এবং স্ট্যাটাস চেক করার জন্য এই যে দেখতেই পাচ্ছেন track status for enrolment and Yuvashree, এখানে আপনি ক্লিক করুন। তো পরবর্তী পেজে আপনি আপনার জব সিকার আইডি অথবা এনরোলমেন্ট নাম্বার সেটি বসিয়ে দিন, যেটি আপনি আবেদন করার পর পেয়েছেন। তারপর নিচে ক্যাপচার দেখতেই পাচ্ছেন তা উল্লেখ করে দিন। এরপর সাবমিট ক্লিক করুন। তো নিচে আপনি আপনার নাম দেখতে পারবেন, তার পাশাপাশি আপনার নাম এমপ্লয়মেন্ট ব্যাংকে এনরোল হয়েছে কিনা তা দেখতে পারবেন এবং আপনাদের অনলাইন এনএক্সআর 1 ফর্ম সাবমিটের অপশান কিংবা সাবমিট করতে হবে কিনা ইত্যাদি আপনি কিন্তু দেখতে পারবেন। এই যে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট, এখানে ক্লিক করতে আমাদের সামনে অ্যাকনোলেজমেন্ট স্লিপ চলে আসবে। তো আপনি দেখতেই পাচ্ছেন এই আবেদনকারী কত সালে আবেদন করেছে, 21/3/2013, অর্থাৎ 2013 সালের মার্চের 21 তারিখ যারা যারা আবেদন করেছে তাদের নামের লিস্ট প্রকাশিত হয়েছে। এখন প্রশ্ন, আপনি যদি 2015 অথবা 20 অথবা 25 অথবা 26-এ এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে আসার পর যুবশ্রী প্রকল্পে আবেদন করে দেখেন, তাহলে আপনার নাম কবে নাগাদ আসতে পারে সেটি আপনারা আন্দাজ করতে পারেন। 2013-তে আবেদন করেছে মার্চে এবং তার নামের লিস্ট প্রকাশিত হচ্ছে ফেব্রুয়ারি মাসে 2026-এ। এটা কিন্তু যুবশ্রী প্রকল্প এবং বর্তমানে রাজ্য সরকারের যে প্রকল্পটি চালু হয়েছে বেকার ভাতা কিংবা বাংলার যুবসাথী প্রকল্প, সেটি কিন্তু আলাদা, ওটি আলাদা প্রকল্প এবং এটা কিন্তু আলাদা প্রকল্প। যুবশ্রী প্রকল্প এখানে আবেদন করলে আপনারা 1500 টাকা করে প্রতি মাসে মাসে পেয়ে যাবেন। তবে কবে নাগাদ আপনারা পাবেন, কবে লিস্টে নাম চলে আসবে তা কিন্তু বলার বাইরে। তবে যদি আপনি বেকার ভাতা কিংবা বাংলার যুবসাথী প্রকল্পে আবেদন করে দেখেন, যা ইতিমধ্যে চলছে, তা কিন্তু 1 এপ্রিল থেকে টাকা দেওয়া শুরু করে দেবে। তো আশা করি বুঝতেই পেরেছেন, যারা যারা এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে আসার পর যুবশ্রী প্রকল্পে আবেদন করেছে তাদের নামের ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়েছে। আর আপনি যদি ইতিমধ্যেই বাংলার যুবসাথী প্রকল্প কিংবা বেকার ভাতা প্রকল্পের অনলাইন অথবা ক্যাম্পে গিয়ে আবেদন করে দেখেন, যা 1 এপ্রিল 2026 থেকে টাকা দেওয়া শুরু করবে প্রতি মাসে মাসে, তাহলে আপনি কীভাবে সেটা স্ট্যাটাস চেক করবেন তা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এবং আপনি যদি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে আসার পর যুবশ্রী প্রকল্পে আবেদন করে দেখেন, তাহলে দেখে নিন আপনাদের নাম লিস্টে রয়েছে কিনা ইত্যাদি বিষয়গুলো। তো এটা আপনাদের আসলে নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন।